খুব প্রিমিয়াম কোয়ালিটির হুডি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, এই জন্য এটা দেখেন ব্যাকপার্ট প্রিন্ট করা,
হুম এগুলো কিন্তু একটা সময় ভাইরা পনেরোশো দুই হাজার টাকা করে সেল করছে, বাট
দুই হাজার করে সেল করছি এগুলো। একটা varsity jacket, sweet velvet plus হচ্ছে লেদার, এটাও আপনার অফার প্রাইসে, এইগুলো সাতশো পঞ্চাশ করে দিয়ে থাকি আমরা।
ভাই এগুলাও সাতশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই অফার দিছি, এই চেন সিস্টেম হবে, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি
কি ভাই কি বলতেছেন ভাই, মাথা নষ্ট। খুব সুন্দর। হ্যাঁ দেখেন সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট, তাও আবার একেবারে প্রিমিয়াম।
হবে।
নূরজাহান মার্কেটে আপনি সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট পাচ্ছেন, ঠিক আছে?
এই যে এগুলো কিন্তু আমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম তাও কি জ্যাকেট ভাই?
এইগুলো জ্যাকেট ভাইয়া, আমাকে অফার, কালার কন্ট্রাস্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা জ্যাকেট, সুইট ভেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা জ্যাকেট, তাও।
এগুলো কিন্তু ভারী ভাইয়া, ভারী quality, sweet velvet all over কাজ করা।
হুম
এগুলো আমাদের অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এইসব জ্যাকেটও সাতশো পঞ্চাশ ভাই, প্রিমিয়াম কোয়ালিটির এই জ্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন।
সাতশো,
এই যে চেকের জ্যাকেট,
এই যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে, fifty percent offer, offer price চলতেছে ভাইয়া। ভাই এই যে হচ্ছে আমাদের শার্টের প্রাইস, শার্টও আমরা দিয়ে দিব খুব রিজনেবল প্রাইসের মধ্যে। শার্ট পার পিস শার্ট নিলে পাঁচশো করে রাখবো ভাইয়া, fifty percent offer, fifty percent ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের অফারের, হ্যাঁ এগুলো আমাদের ফিফটি পার্সেন্ট অফার,
সুন্দর সুন্দর শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
খুব চমৎকার চমৎকার শার্ট। হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা দেখেন, চার্জার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন।
এই যে চেকের মধ্যে
প্রত্যেকটারই সাইজ হবে, ফিফটি পার্সেন্ট অফার চলতেছে আমাদের।
পাঁচশো টাকা। চমৎকার চমৎকার শার্ট গুলো পেয়ে যাচ্ছেন স্টেপের মধ্যে। হ্যাঁ ওকে, খুব সুন্দর সলিডের মধ্যে প্রিন্ট করা।
চলে এর মধ্যে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্সে কিন্তু আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে উইন্টারের পোশাক কিনতে পারবেন আজকে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। হুডির জন্য আমাদের ধামাকা অফার চলতেছে, সেভেন্টি পার্সেন্ট অফার। হুডি যেই কয়টা নেবেন আপনি, এগুলো দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির হুডি, ডিসকাউন্টে দিচ্ছি আমরা, যেগুলো নেবেন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম
এই
হুডি, যে কোনো হুডি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে আমাদের অফার প্রাইস,
এগুলো সবগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
কোয়েশ্চেনের মধ্যে। হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ,
অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট অফার। হ্যাঁ ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, এই জন্য এটা দেখেন ব্যাকপার্ট প্রিন্ট করা। আর যারা একসাথে তিন পিস করে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে,
এগুলো কিন্তু একটা সময় ভাইরা পনেরোশো দুই হাজার টাকা করে সেল করছে, বাট এখন হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
দুই হাজার করে সেল করছি এগুলো আমাদের আটশো টাকা, আমাদের offer price, fifty percent discount এগুলো ভাই। এই
এই খুব সুন্দর। হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ। এগুলো সাইজ হবে এম এল এক্সেল করে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের পেজে নক করলে এগুলো পেয়ে যাবেন অনলি ফর আটশো পঞ্চাশ টাকা করে হুডি, যেই কোনো হুডি আটশো পঞ্চাশ টাকা, size available M L X L, fifty percent discount ভাই।
এই
এ হচ্ছে একটা, এটাও কিন্তু অনেক সুন্দর, আর সবগুলোই কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে, আর দামি ফেব্রিক্স দিয়ে করা, মাত্র আটশো পঞ্চাশ।
কাপড় কিন্তু সুইট বেলভেট, অনেক প্রিমিয়াম, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো।
আর তিনটা নিলে তো ডেলিভারি charge free.
তিনটা নিলে delivery Charge free. হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে রেখে দেবেন।
ওকে,
এটা দেখেন, এই যে প্রিমিয়াম হুডি অনলি আটশো পঞ্চাশ টাকা করে, অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
হুম, এটাও অনেক প্রিমিয়াম ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ,
এই যে ব্যাকপার্ট প্রিন্ট করা, অনলি আটশো পঞ্চাশ। যারা যারা তিন পিস অর্ডার দিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সম্পূর্ণ। এই যে
মাত্র আটশো পঞ্চাশ,
মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
খুব চমৎকার। হ্যাঁ,
না না, সাইজ থাকবে এম এল এক্সেল, এগুলো প্রত্যেকটারই সাইজ আছে এম এল এক্সেল করে।
সাইজ থাকবে এগুলোর?
যারা যারা নেবেন আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে নূরজাহান মার্কেট, তৃতীয় তলা, বিডের সাথেই, ছেষট্টি নাম্বার শপ,
হুম, ওকে, এগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। যেগুলো নেবেন আটশো পঞ্চাশ। এই চেন সিস্টেম হবে, এই জিপার সহ স্ন্যাপ বাটন, এগুলোরও সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
হুম,
এগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভাই, ফিফটি পার্সেন্ট। এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, এগুলো আমরা সতেরোশো করে সেল করে থাকি।
আটশো পঞ্চাশ,
আমাদের অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো যার যার পছন্দ হবে এগুলো আমাদের স্ক্রিনশট মেরে রাখবেন,
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা করে। যারা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
এখন দেখাবো আপনাদের জন্য জ্যাকেট, খুব চমৎকার ভারী।
হুম, এগুলো কত?
এগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভাই আজকে।
কত?
এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার করে।
এক হাজার করে এগুলো। হ্যাঁ,
হুম,
খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্সের জ্যাকেট, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে দেখেন,
এই যে দেখেন জ্যাকেট, খুব সুন্দর জ্যাকেট। হ্যাঁ, অনলি এক হাজার টাকা।
এগুলো কিন্তু ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের। গাইস এখন আসলাম আপনাদের জন্য জ্যাকেট ভাই, এই যে এগুলো কিন্তু আমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম,
যারা যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে, একটা ভারী সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ জ্যাকেট পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট,
কাপড়টা দেখিয়ে দিই, ডিসকাউন্ট সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একটা জ্যাকেট পাইয়ে যাবেন আপনারা।
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট।
এই যে হবে
দেখেন সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট, তাও আবার একেবারে প্রিমিয়াম। নূরজাহান মার্কেটে আপনি সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট পাচ্ছেন, ঠিক আছে। ভিতরের কোয়ালিটিটা দেখাই দিই আপনাকে, এই যে দেখেন, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো আমাদের সাইজ হবে এম এল এক্সেল। হুম, সাতশো পঞ্চাশ টাকা, আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট। হ্যাঁ,
এগুলো শুধু আমরা টাকা ক্যাশ করতেছি, আমাদের একটু লাভ না, শুধু টাকা ক্যাশ করবো, এই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের। যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা। আর একসাথে যারা তিন পিস করে নিতে যাচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা বা ঢাকার বাইরে যারা তিন পিস নেবেন একসাথে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলোও কি জ্যাকেট ভাই?
এইগুলো জ্যাকেট ভাইয়া, জ্যাকেট স্টাইলের সাতশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে ধামাকা অফার, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই দেখেন কালার কন্ট্রাস্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা জ্যাকেট।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা জ্যাকেট তাও।
আপনি তিন পিস নিলে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যারা নেবেন তিন পিস করে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যাদের যা পছন্দ হয় স্ক্রিনশট মেরে রাখবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুম জানেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, ভিড়ের সাথে ছেষট্টি নম্বর শপ। সুইট ভেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু ভারী ভাইয়া, ভারী quality, sweet velvet all over কাজ করা।
হুম,
এগুলো আমাদের অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমার।
এইসব জ্যাকেটও সাতশো পঞ্চাশ ভাই, তাও আবার সোয়েট লেদারের।
স্ন্যাপ বাটন eighty percent discount আপনারা,
দেখেন সেভেন্টি এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন, ঠিক আছে? ধরতে গেলে এইটি পার্সেন্ট ডিসকাউন্টে, কারণ এগুলো কিন্তু যেই টাকা দিয়ে ওনারা বানাইছে এর চেয়ে কমে আপনাদের বিক্রি করে ফেলতেছে, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জ্যাকেট।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে জ্যাকেট। যারা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলোও সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে,
এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জ্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
খুব চমৎকার চমৎকার জ্যাকেট, হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ।
যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে চেকের জ্যাকেট, এগুলা কত ভাই?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি ভাই, অফার প্রাইস আমাদের।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, অফার প্রাইস আমাদের, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে,
মাত্র সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের ফিফটি পার্সেন্ট অফার হবে, ফিফটি পার্সেন্ট অফার। এই যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে। যার যার সাইজ লাগবে এম এল এক্সেল তিনোটাই সাইজ দেওয়া যাবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা করে। আমাদের fifty percent offer, offer price চলতেছে ভাইয়া,
অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কট ফ্যাব্রিক্সের কিউবান কলারের জ্যাকেট, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ।
এই কিউবেন কলারের জ্যাকেট সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
এটা varsity jacket, sweet velvet plus হচ্ছে লেদার, এটাও আপনার অফার প্রাইসে, এইগুলো সাতশো পঞ্চাশ করে দিয়ে থাকি আমরা।
ভাই, এগুলাও সাতশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই অফার দিছি
কি ভাই কি বলতেছেন ভাই, মাথা নষ্ট। মাত্র সাতশো পঞ্চাশ।
আজকে, লস করে বিক্রি করে ফেললাম ভাই সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এটা যে একটা কালার হবে অলিভ কালার, এটা কিন্তু ব্যাক পার্টও প্রিন্ট করা, দেখেন এটা কিন্তু ভার্সিটি জ্যাকেট।
অস্থির কালেকশন, অস্থির। এগুলোও পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা ভাই। এই যে হচ্ছে আমাদের শার্টের প্রাইস, শার্টও আমরা দিয়ে দিব খুব রিজনেবল প্রাইসের মধ্যে। শার্ট পার পিস শার্ট নিলে পাঁচশো করে রাখবো ভাইয়া, পার পিস শার্ট পাঁচশো করে। যারা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো শার্ট পাঁচশো টাকা, only for five hundred, fifty percent offer, fifty percent ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি পার পিস ফাইভ হান্ড্রেড করে। এ দেখেন খুব চমৎকার একটা শার্ট, এগুলো আমাদের অফারের, হ্যাঁ এগুলো আমাদের ফিফটি পার্সেন্ট অফার,
খুব সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায়।
খুব চমৎকার চমৎকার শার্ট। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র,
এটা দেখেন ভেলভেটের মধ্যে, এটাও কিন্তু আমাদের অফার প্রাইসে দিয়েছি মাত্র পাঁচশো টাকা। যেটা নেবেন পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন। আর যারা তিন পিস নিতে যাচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
এই
মাত্র পাঁচশো,
পাঁচশো টাকা। চার্জার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, অনলি ফর ফাইভ হান্ড্রেড। এই যে
চেকের মধ্যে না, মাত্র পাঁচশো টাকা।
হুম মাত্র পাঁচশো টাকা।
আরো কিছু চেক শার্ট আছে, এই যে চেকের মধ্যে, এগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো, অনলি পাঁচশো।
এই যে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
সাইজ হবে তো ভাই এগুলোর?
সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটারই সাইজ হবে এম এল এক্সেল, অনলি পাঁচশো করে।
অনলি পাঁচশো করে।
যারা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই এগুলো আমাদের অফার প্রাইস চলতেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অফার চলতেছে আমাদের। যেটা নেবেন পাঁচশো, যেটা নেবেন পাঁচশো, যেটা নেবেন পাঁচশো, যেটা নেবেন এখান থেকে এই যে যেটা নেবেন পাঁচশো, এক কালারের মধ্যে হবে
শার্ট যেটাই নিবে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
অনলি পাঁচশো টাকা করে। হ্যাঁ,
অনলি পাঁচশো টাকা। আপনারা সবাই জানেন আমাদের মার্কেটটা হচ্ছে ঢাকা নূরজাহান মার্কেট, তৃতীয় তলা, বিডের সাথে সাতষট্টি নম্বর শপ,
মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ,
মাত্র পাঁচশো করে।
সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল।
সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, হোলসেলও নিতে পারবেন আমাদের
আর যদি কারো হোলসেল লাগে হোলসেলও নিতে পারবেন। এখন চলতেছে হচ্ছে fifty to seventy percent discount, up to seventy percent discount, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
seventy percent discount, পাঁচশো টাকা,
চমৎকার চমৎকার শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
খুব সুন্দর। এই হচ্ছে আরেকটা, এটাও খুব সুন্দর, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
স্টেপের মধ্যে। হ্যাঁ, এগুলো পাঁচশো করে।
এগুলো পাঁচশো করে, কিন্তু ব্যাকপার্ট প্রিন্ট করা স্টাইলিশ। এগুলো আমাদের অফার প্রাইসে দিয়েছি আমরা মাত্র পাঁচশো করে।
ওকে, খুব সুন্দর, সলিডের মধ্যে প্রিন্ট করা, এগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা করে,
সলিডের মধ্যে প্রিন্ট মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন। যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে রেখে দেন। আমাদের অফার প্রাইস আজকের মাত্র পাঁচশো করে, যেটা নেবেন পাঁচশো টাকা,
অনলি পাঁচশো
পাঁচশো পাঁচশো, যেটা নেবেন পাঁচশো, যেটা নেবেন শুধুমাত্র পাঁচশো টাকা। আর আমি কিন্তু আগেও বলে দিছি ভাইয়া, যারা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
পার পিস, পাঁচশো।
পার পিস পাঁচশো করে।
এই যে পার পিস হচ্ছে পাঁচশো টাকা করে,
এই পার পিস পাঁচশো করে,
অনলি পাঁচশো টাকা। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো করে পেয়ে যাচ্ছেন আপনারা।